দর্শক সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। অতিথি আপ্যায়ন হোক কিংবা পরিবারের সদস্যদের জন্য মজার মজার খাবার ছাড়া ঈদের দিনের আনন্দ যেন পরিপূর্ণ হয় না। আর এই ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সিঙ্গার বেকো ঈদের রান্না, সহযোগিতায় প্রথম আলো ডট কম, আর আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম। দর্শক, আজকের পর্বে আমরা তৈরি করছি কাশ্মীরি পোলাও, আর আমাদের আজকের পর্বের গেস্ট হিসেবে আসছে তারকা দম্পতি মাসুমা রহমান নাবিলা এবং জোবাইদুল হক রিমকে। ঈদ মোবারক আপু, ঈদ মোবারক
ঈদ
ঈদ
ভাইয়া, কি অবস্থা
মোবারক।
মুবারক, কেমন আছেন?
আপু? আমরা ঈদের কোলাকুলি করে নিই, দেখে খুব ভালো লাগলো আপনাদের দুইজনকে।
হ্যাঁ, ঈদ মুবারক।
Thank you so much.
আমাদেরও ভালো লাগলো আসতে পেরে ঈদের দিন। <chuckles>
আপু আর ভাইয়া, আপনাদের দুজনকেই সিঙ্গার বেকো ঈদের রান্নায় স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
দর্শক, এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের ওপর থাকবে একটি কুইজ। প্রতি পর্বে কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে একটি আকর্ষণীয় ইলেকট্রিক কেটলি। আচ্ছা, আজকে আমরা তৈরি করব কাশ্মীরি পোলাও, কিন্তু তার আগে নাবিলা আপু একটু বলেন আজকে ঈদে কি কি রান্না করেছেন?
পোলাও তো মাস্ট ঈদের সময়।
হুম
পোলাওয়ের সাথে একটু গরুর মাংস, একটু ডিমের একটা রেসিপি করেছি, চিংড়ি মাছ, এসব তো থাকেই।
হুম আচ্ছা, মেনুটা কে ডিসাইড করেছে?
আর সেমাই, সেমাই আমি।
আচ্ছা, ওকে আপু, আমি আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ডিশ তৈরি করছি, সেটা হচ্ছে কাশ্মীরি পোলাও।
<chuckles> ওয়াও!
আর যেহেতু আজকে ঈদের দিন, আজকে কিন্তু আপনাদেরকে এটা টেস্ট করতেই হবে।
নিশ্চয়ই এখানে এসেছি, টেস্ট না করে তো যাব না। <chuckles>
আচ্ছা আচ্ছা আপু, আজকে আমরা পুরো রান্নাটা করব সিঙ্গারের রাইস কুকারে, তাহলে আর কি দ্রুত হয়ে যাবে আমাদের। সিঙ্গারের রাইস কুকারে অটো কিপ ওয়ার্ম ফাংশন থাকায় রান্নার পরও ভাত থাকে ঝরঝরে। এছাড়া সিঙ্গার রাইস কুকারে ডাবল বোল ও স্টিমার থাকায় ভাত ছাড়াও মাংস, পরোটা, মোমো সবকিছুই রান্না করা যায়। তো প্রথমে আমরা যেটা করব, এটাকে অন করব। আচ্ছা, তাহলে আপু আমরা প্রথমে কুকিং অয়েল দিয়ে নিচ্ছি,
হুম।
সাথে হচ্ছে আমরা এখানে একটু বাটার অ্যাড করব। বাটারটা আমি আমাদের বেকোর রেফ্রিজারেটরে রেখেছি, ওখান থেকে নিয়ে আসি। বেকো নো ফ্রস্ট রেফ্রিজারেটরে রয়েছে ডুয়াল কুলিং টেকনোলজি, যা খাবারকে দ্রুত ঠান্ডা করে। এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়ায় না এবং খাবারকে দীর্ঘ সময় ধরে টাটকা রাখে। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়া নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে digital display, white space, holiday mode, harvest fresh technology, ever fresh technology, aeroflow technology. Beko ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড। সো নেক্সট হচ্ছে আমরা এখানে বাটার দিয়ে দিব।
হুম।
ওকে, সো বাটারটা অলমোস্ট মেল্ট হয়ে গিয়েছে। এখন এখানে আমরা আরও দুটো ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। একটা হচ্ছে গরম মশলা,
হুম।
আর সাথে দিব হচ্ছে বাদাম। এখন আমরা এটাকে হালকা করে একটু ভাজবো।
হুম।
পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোর গুরুত্ব আমরা বুঝি। অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে, আরেকটু আরামে কাটে। তাই বিদ্যুৎ বিল সহ ডিসকাউন্ট দিয়ে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। আয়োজনে কিংবা প্রয়োজনে আপনি থাকুন নিশ্চিন্তে, প্রতিদিন প্রতিটি কাজে সিঙ্গার বেকো।
আচ্ছা আপু, ঈদের দিন যে বেড়াতে গিয়েছেন, কার রেডি হতে বেশি সময় লেগেছে?
আজকে তো এখানেই এসেছি প্রথমে।
হুম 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 কার বেশি সময় লেগেছে রেডি হতে?
রেডি হতে তো স্বাভাবিকভাবে মেয়েদেরই সময় লাগে, এটা তো খুব স্বাভাবিক না।
আচ্ছা আপু, বাদামটা বাদামি রং হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা যে বাসমতি চালটা আছে সেটা দিয়ে দিচ্ছি।
হুম। বাদামটাকে আসলে আমাদের একটু রোস্ট করে নিতে হবে ভালো মতো।
হুম হুম তো আমরা হালকা একটু ভেজে নিয়েছি আর কি। তাহলে আমরা এখন এখানে পানি দিয়ে দিচ্ছি।
জি। এখানে আমরা ইউজুয়ালি আমরা যে সকল মশলাগুলো ব্যবহার করি, আমাদের তো আদা, অল্প রসুন যায় আম, পোলাও বানানোর সময়।
হুম হুম
আমি দেখছি যে আপনি ব্যবহার করছেন না।
হ্যাঁ, এটা হচ্ছে আপু বেসিক্যালি কাশ্মীরি একটা পোলাও, তো ওখানকার লোকেরা, তারপরে আরবরা যারা থাকে, ওরা তো আসলে আমাদের মতো এত স্পাইসি খাবার পছন্দ করে না।
হুম। জি।
We love spicy food. হ্যাঁ, তো ওরা তো চায় একটু মিষ্টি মিষ্টি খাবার খাওয়ার জন্য।
Right, right. হুম, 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 হুম।
যেমন এখানে দেখেন বেশিরভাগ আমার ফ্রুটস আছে, চিনি আছে।
আচ্ছা, আমি সেটাই ভাবছি যে এটা খুবই ডিফারেন্ট টেস্ট হবে।
হ্যাঁ আপু, আমরা হচ্ছে এখন এখানে স্বাদ মতো লবণ অ্যাড করব,
হুম।
তারপরে হচ্ছে স্বাদ মতো চিনি।
লবণও যাবে, চিনিও যাবে।
রাইট, ওই যে একটু সুইট টেস্টের জন্য, এটা হচ্ছে যে যার স্বাদ মতো নিবে।
চিনি কি কম না বেশি?
আর সাথে দিয়ে দিব হচ্ছে আমরা গুঁড়া দুধ, পুরাটাই দিয়ে দিচ্ছি।
ও।
এখন সবকিছু একসাথে মিক্স করে।
তা আমি যেটা বুঝলাম, আদা রসুন আমাদের ইউজুয়াল পোলাওয়ে যেরকম যায় সেরকম যাচ্ছে না, বাকি সবকিছুই মোটামুটি ঠিক আছে, পেঁয়াজও দেখছি নাই।
হুম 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 মানে কোনো দেশীয় ফ্লেভারই নাই।
সো কোনো দেশীয় ফ্লেভার নাই।
না
আর বাকি ফ্রুটস আপনি ইউজ করছেন গার্নিশের জন্য পরে।
না, এখানেও একটু দিব, আবার গার্নিশও দিব।
ও, ঘিটা।
এখানে জাস্ট আমরা ঘিটা দিব। ঘিটাই হচ্ছে একটা যেটা আমাদের দেশীয় ফ্লেভারটাকে রেজেম্বল করে, আর বাকি সব হচ্ছে আমরা একটু ডিফারেন্ট ভাবে করছি আর কি।
হুম হুম। আচ্ছা,
আচ্ছা আপু আর ভাইয়ার বিয়ের পর প্রথম ঈদটা কেমন ছিল, যদি একটু ভাইয়ার কাছ থেকে শুনতাম।
বেশ এক্সাইটিং ছিল। ফার্স্ট ঈদ, আ নাবিলা ফার্স্ট টাইম রান্না করছে, আমার ফ্যামিলি সবাই ছিল, ওর ফ্যামিলি সবাই এসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
এর আগে মনে হয় ও পোলাও মাংস এত কিছু একসাথে করেনি। That was the first time যখন করছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি নাবিলা আপু বলতেন
আমি আসলে যতক্ষণ সে বলছিল আমি মনে করার চেষ্টা করছিলাম কি কি না না হ্যাঁ
যে আসলেই কি আইটেমগুলো রান্না করে ক্লিয়ারলি মনে আছে।
হ্যাঁ, আমার ভালো মতো মনে আছে, হ্যাঁ।
হ্যাঁ যাই করেছিলাম সেটা হয়তো ওই সময়ের জন্য ফার্স্ট টাইম করেছিলাম, হয়তো পোলাও হলে পোলাও, ওইটা আমার ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল হয়তো।
রাইট, আচ্ছা গ্রেট।
হ্যাঁ।
আচ্ছা একটু দেখি আমাদেরটা কি অবস্থা।
আপু, আমাদের কাশ্মীরি পোলাওটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা আরো কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব।
হুম
আমরা একটু জাফরান দিব
হুম হুম
আর অ্যাড করব হচ্ছে কিশমিশ। এগুলো দিয়ে আমরা হচ্ছে এখন আবার ঢেকে দিব। আচ্ছা, রিম ভাইয়া তো দেখলেন কাশ্মীরি পোলাও কিভাবে তৈরি করতে হয়, এখন বাসায় গিয়ে কি অ্যাটেম্প্ট করবেন তৈরি করার?
জি। আমি আসলে খুব ঝাল ঝাল খাওয়া পছন্দ করি।
আচ্ছা আচ্ছা
তো আমার কাছে পোলাও আ এরকম মিষ্টি, মিষ্টি স্বাদের পোলাও খুব একটা আপিল করছে না। তো <chuckles> খেয়ে যদি ভালো লাগে তাহলে হয়তো ভেবে দেখতে পারি।
বাট খেয়ে যদি ভালো লাগে, হ্যাঁ
আচ্ছা, ঈদের দিনের one of the best parts হচ্ছে সালামি। এখন ভাইয়া কি আপুকে সালামি দেয়?
হুম, সালাম করলে দেয়, কিন্তু সালাম করতে আমার মনে থাকে না।
I thought by default ভাইয়ার দেওয়ার কথা।
তাই উচিত না?
হ্যাঁ ভাইয়া, it's very unfair.
তাই উচিত না? না।
বল নামটাই তো সালামি, তাই না? তো নামের যথার্থতা তো হবে হচ্ছে গিয়ে সালাম করলে।
হ্যাঁ, so what, so what, so what. আপু, আমাদের কাশ্মীরি পোলাওটা I guess হয়ে এসেছে।
জি, ওয়াও,
নাইস।
আ সুন্দর ঝরঝরা লাগছে দেখতে।
কে ঘি দিয়ে আমরা ভালো করে একটু মিক্স করে নিব। এখন হচ্ছে আমরা যেই ফ্রুটসগুলো আছে সেগুলো একটা একটা করে অ্যাড করে দিব। প্রথমে আমরা লাল আঙ্গুর দিয়ে দিচ্ছি, তারপরে আমরা দিয়ে দিচ্ছি বেদানা, সবুজ আঙ্গুর, ফলোড বাই রেড অ্যাপল, কাঠবাদামও অ্যাড করব।
ফ্রুটস যেগুলো যেগুলো দিলেন, সাধারণত আমরা কাস্টার্ডে দেখি সেগুলোর ব্যবহার, পোলাওয়ে আমি প্রথমবার দেখছি।
হুম হুম আপু, আমাদের কাশ্মীরি পোলাও রেডি।
ওয়াও,
এখন হচ্ছে এটা আমরা সার্ভিং ডিশে নিয়ে নিব। আচ্ছা, এখন হচ্ছে আমরা চাইলে আরো একটু গার্নিশ করতে পারি এটাকে ফ্রুটস দিয়ে।
হুম, দেখতে সুন্দর লাগবে,
হুম হুম গার্নিশ করে দিচ্ছি উপরে একটু বেদানা দিয়ে দিচ্ছি, একটু আঙ্গুর। তো আপু, তৈরি হয়ে গেল আমাদের আজকের ঈদের রান্না। দর্শক, আজকের পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কমেন্ট বক্সে আপনাদের উত্তরটি লিখুন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে প্রতি পর্বে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে একটি আকর্ষণীয় ইলেকট্রিক কেটলি।
দারুণ দেখাচ্ছে, ঘ্রাণটাও খুব সুন্দর লাগছে।
আজকে কিন্তু টেস্ট করতে হবে।
টেস্ট তো মাস্ট করবো, because আমি এরকম পোলাও কখনো দেখিনি,
হ্যাঁ হ্যাঁ দর্শক, আশা করি আমাদের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন কাশ্মীরি পোলাও। আপু, আপনার কাছে আমাদের এই রেসিপিটি কেমন লেগেছে?
খুবই ডিফারেন্ট লেগেছে।
দর্শক, চলে এসেছে অনুষ্ঠানের একেবারে শেষে, এবার বিদায় নেওয়ার পালা। তবে সিঙ্গার বেকো ঈদের রান্নার আগামী পর্বে আমি আবারও হাজির হয়ে যাব একজন গেস্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মোবারক।